মধ্যরাতে ভাই ব্রাদার ছবি পাঠালো, ভিডিও পাঠালো, দেখলাম ঘর বাড়ি পুড়তেছে। ঘরের ভিতরে আমার বাবা মা ছিল, ভাই ভাবি ছিল, ভাতিজা ছিল ছোট্ট, ওর একটা বোন আছে, 4 মাস বয়স, অনলি 4 মাস। ঘরের বাইরে থেকে দরজা লাগানো ছিল দুই পাশ থেকেই, তারপর পিছন থেকে আগুন দেওয়া হয়েছে। বাইরে থেকে দরজা লাগানো ছিল যাতে করে কেউ বেরো না হইতে পারে। এখন তো দেখেন এত বড় একটা ঘর, পিছনে কিছুই নেই, সব গাছ পর্যন্ত দেখেন পুড়ে গেছে। পোড়ার পিছনের কারণ শুধু একটাই, আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি। আমি জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় ছিলাম। লাস্টে ধানমন্ডিতেও আমি সেখানেও লাস্ট টাইমে ছিলাম। ওদের গোয়েন্দা সংস্থা তারা কি করে? আমি এই সরকারকে 7 দিনের আলটিমেটাম দিছি, 7 দিনের ভিতরে দোষীদের আইনের আওতায় যদি না আনা হয় আমার ঘর, আমি বিশ্বাস করি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা সুন্দরভাবে জাস্টিফাই করে 7 দিনের ভিতরে অপরাধীদেরকে খুঁজে বের করবে। তারা বাংলাদেশে আছে, তারা এই দেশে আছে। 7 দিনের ভিতরে আমার ঘর, এই পুরা ঘর মুছে যদি নতুন ঘর উঠানো কাজ শুরু না করা হয়, দোষীদের আইনের আওতায় না আনা হয়, আমি একাই রাজপথে লড়ব। আশা করি দেশের বিপ্লবী মানুষ, বিপ্লবী ছাত্র সমাজ, দেশপ্রেমিক আমার পাশে থাকবে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন দর্শক, উনি কিন্তু ভারাক্রান্ত।
কি কবুতর মরে গেছে নাকি মুরগি?
কই?
মুরগি।
সব পুড়িয়ে।